হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওটা আপনার শুধু ইমেল বিক্রি করে প্রতিদিন তিনশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। যারা ইমেল খুলতে পারেন আজকের ভিডিওটা শুধু তাদের জন্যই। যদি কাজ করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এবং ইমেল আমার কাছে সেল করতে পারবেন। যত ইমেল দিতে পারবেন প্রতি ইমেলের জন্য আপনাদেরকে আমি আট টাকা করে পেমেন্ট করবো ইনশাল্লাহ। তো চলুন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি আপনারা ইমেল অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করবেন। ইমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনি আপনার ইমেলে চলে জিমেলে চলে যাবেন। জিমেলে চলে যাবেন। জিমেলে চলে যাওয়ার পরে এই যে উপরে যে থ্রি ডট একটা আইকন আছে, এই থ্রি ডট একটি ক্লিক করে দিবেন, প্রোফাইলে ক্লিক করে দিবেন। প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আনাদার অ্যাকাউন্ট, আনাদার অ্যাকাউন্টে একটি ক্লিক করে দিবেন। গুগলে একটি ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন যে গুগল, গুগলে একটি ক্লিক করে দিবেন। গুগলে ক্লিক করে দেওয়ার পরে লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে এখানে আপনি ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। ক্রিয়েট অ্যাকাউন্ট, ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পরে ফর my personal use এটাতে একটি ক্লিক করে দিবেন। এখানে আপনি ফার্স্ট নেম দিয়ে দিবেন। ফার্স্ট নেম যে কোনো একটি নাম দিয়ে দিতে পারেন, লাস্ট নেম দিয়ে দিবেন, যেই কোনো একটি। এটা শুধু আপনাদেরকে আমি দেখানোর জন্য এরকম করে দিতে দিতেছি। আপনি এখানে আপনার যে কোনো একটা বার্থডে দিয়ে দিবেন, যে কোনো একটা দিয়ে দিবেন। আর এখানে ইয়ার্স বছর আপনি মিনিমাম বিশ বছর উপর দিয়ে দিবেন। এখানে মেল ফিমেল, এখানে মেল দিয়ে দিবেন। দেন নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে ইমেল অ্যাকাউন্ট কিন্তু অটোমেটিকলি এখানে শো করতেছে কয়েকটা, যেটা আপনার কাছে ভালো লাগে সেটা আপনি এখান থেকে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনি এখানে একটা পাসওয়ার্ড বসিয়ে দিবেন। পাসওয়ার্ড বসানোর পরে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ইমেল অ্যাকাউন্টটা করা হয়ে গেছে। এখন আপনি এই ইমেল অ্যাকাউন্টটা যদি আমার কাছে বিক্রি করেন, প্রতি ইমেলের জন্য আপনি আট টাকা করে পাবেন। আপনি যদি প্রতিদিন দশটা ইমেল সেল করতে পারেন, আপনি এখান থেকে আমার থেকে আমার থেকে আশি টাকা করে পেমেন্ট পেয়ে যাবেন। যদি দশটা ইমেল সেল করতে পারেন, আর বেশি বানাতে পারলে আর বেশি পেমেন্ট পাবেন। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো আপনি এখান থেকে আনলিমিটেড মেল সেল করবেন অ্যান্ড এখান থেকে ইনকাম করবেন। আমি আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো এখান থেকে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন এবং আমাকে মেল দিয়ে আমাকে বিক্রি করতে পারবেন এবং আপনি টাকা বিকাশ নগদের মাধ্যমে এখান থেকে নিতে পারবেন আমার কাছ থেকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আসসালামু আলাইকুম।